আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, এই বিষয়টি হচ্ছে গ্যাস্ট্রিক আলসার যদি নতুন নতুন হয়ে থাকে বা তরুণ গ্যাস্ট্রিক আলসার, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকেই দেখতে পারে এবং আপনার বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নিই গ্যাস্ট্রিকের আলসার এটা কি কারণে হয়, কি জন্য হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি ওষুধ সেবন করলে আপনারা নতুন গ্যাস্ট্রিকের আলসার হওয়া থেকে আপনারা বাঁচতে পারবেন। বন্ধুগণ, আমাদের খাওয়ার উল্টাপাল্টার কারণে বা খাওয়ার অসচেতনতার কারণে আমাদের গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে। গ্যাস্ট্রিক আলসার আর অন্য কোনো কিছু নয়, গ্যাস্ট্রিক আলসার হচ্ছে আমাদের পাকস্থলীর জ্বালাপোড়া বা পাকস্থলীর ক্ষত। পাকস্থলীতে যদি আমরা বেশি ফাস্টফুড বা তেলে ভাজা খাবার খেয়ে থাকি তাহলে তা এক সময় আমাদের পাকস্থলীতে এফেক্ট ফেলে এবং তা আস্তে আস্তে ক্ষততে পরিণত হয়। তার পাশাপাশি যারা অত্যাধিক পরিমাণে ধূমপান করে এবং মদ্যপান করে তাদেরও এই সমস্যা বেশি হতে দেখা যায়। তো এই সমস্যা হলে আপনাদের যে লক্ষণগুলো হবে তা হলো বুক ব্যথা করবে, জ্বালাপোড়া করবে, বুক ব্যথা বা জ্বালাপোড়া আপনার ঘুরপাক খাবে, স্থান পরিবর্তন করে করে ব্যথা করবে, চুকা ঢেকুর উঠবে, প্রায় বমি বমি ভাব হবে, বমি হবে, মাথা ব্যথা করতে পারে, জ্বর জ্বর ভাব থাকতে পারে, বুক পেট লাল হয়ে থাকবে, ফুলে থাকবে, ফেপে থাকবে, পায়খানা ঠিক মতো হবে না, পায়খানা শক্ত হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য হবে, অনেক সময় উদারাময় অর্থাৎ পায়খানা নরম হয়ে পাতলা পায়খানাও হতে দেখা যায় ইত্যাদি লক্ষণ আপনারা দেখতে পারবেন। তো এই সমস্যাগুলো দেখলে আপনারা একজন নিকটস্থ অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, homeo চিকিৎসক। এতে করে আপনাদের সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন। এখন আমি কিছু ওষুধের কথা বলবো। লক্ষণের সাথে যদি আপনাদের এই ওষুধগুলো মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে নিচে, এখানে আপনারা যোগাযোগ করার মাধ্যমে আমার থেকেও ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হলো অ্যানাকার্ডিয়াম 200। অ্যানাকার্ডিয়াম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের মধ্যে যাদের উত্তপ্ত মেজাজ থাকে, উত্তপ্ত মেজাজ বা আপনাদের যাদের মেজাজ খুব ক্ষিপ্ত থাকে, তার পাশাপাশি যদি খালি পেটে আপনাদের এই সমস্যা বৃদ্ধি পায়, খালি পেটে সমস্যা বৃদ্ধি পায়, খালি পেটে পেট ব্যথা করে এবং কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা যদি কষা ভাব থাকে তাহলে আপনি ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো পেট্রোলিয়াম 200। পেট্রোলিয়াম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি শরীরে চুলকানি থাকে, অত্যাধিক পরিমাণে চুলকানি থাকে, তার পাশাপাশি যদি আপনাদের কিছু খেলে ভালো লাগে, কিছু খেলে পেট ব্যথা কমে যায় এবং সাথে যদি উদারময় বা পায়খানা নরম হয়ে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওই ওষুধটির নাম হলো নেট্রাম কার্ব 200। নেট্রাম কার্ব 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পেট অত্যন্ত পরিমাণে গরম হয়ে থাকবে, পেট অত্যন্ত পরিমাণে গরম, উদারাময় অর্থাৎ পায়খানা নরম থাকবে এবং কিছু খেলে আপনাদের পেট ব্যথা কমে যাবে, কিছু খেলে আপনাদের পেট ব্যথা কমে যাবে। এই লক্ষণে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো আর্জেন্টাইম নাইট্রিকাম 200। আর্জেন্টাইম নাইট্রিকাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যদি আপনাদের মিষ্টি পছন্দ হয়, যারা অত্যাধিক পরিমাণে মিষ্টি খায়, মিষ্টি খেলে যদি আপনাদের এই সমস্যা হয়, উদ্গার উঠে অর্থাৎ ঢেকুর উঠে ঘন ঘন, তার পাশাপাশি যদি পায়খানা নরম হয় এবং যদি খাওয়ার ফলে এই সমস্যা বেড়ে যায়, খেলে যদি আপনাদের এই সমস্যা বাড়ে তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওই ওষুধটির নাম হলো লাইকোপোডিয়াম 200। লাইকোপোডিয়াম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে পেটে অত্যাধিক পরিমাণে গ্যাস থাকবে, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা আপনার শক্ত থাকবে এবং আপনাদের খাবার খেলে সমস্যা বাড়বে, খালি পেটে সমস্যা কম থাকবে। এই লক্ষণে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যেই ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো চেলিডোনিয়াম 200। চেলিডোনিয়াম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যদি গরম দুধ খেলে আপনাদের সমস্যা বেড়ে যায়, গরম দুধ খেলে আপনাদের পেট ব্যথা যদি বেড়ে যায়, বমি বমি ভাব আসে, বমি হয় এবং ব্যথা যদি আপনাদের বেড়ে যায়, গরম দুধ খেলে কিছু খেলে যদি বেড়ে যায়, উদারময় অর্থাৎ পায়খানা যদি নরম হয়ে থাকে, তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা কি কি সমস্যা আপনাদের রয়েছে, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমাদের চ্যানেলটি যাতে বড় হয় সেজন্য আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানেও লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করতে পারি। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।